সকালবেলা থেকে সারাদিনের সময়টা যেভাবে যাচ্ছে, রাতে কয়েকদিন ধরে একদমই ঘুম হচ্ছে না। মেডিসিন খেয়ে ঘুমানো যে কতটা কঠিন শুধুমাত্র আমিই ফিল করতে পারি, আর আমার মতো আর যারা আছে তারাই জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন। Welcome সবাইকে আমার ডেইলি ব্লগে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা অনেক ভালো আছেন। আজকে দুই তিন দিন ধরে হচ্ছে আমার পা এত পরিমাণ ব্যথা, পায়ে শক্তি পাচ্ছিলাম না, উঠে দাঁড়িয়ে যখন আবার পড়ে যায় এরকম একটা অবস্থা। মেডিসিন খাওয়ার পরে একটু ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই তো সকালবেলা থেকে ঘর গোছগাছ করলাম, রান্না করব। কিছু সময় পিসিতে কাজ করতেছিলাম। আর আমি যখন পিসিতে বসি বা ইউটিউবে যাই কখন হচ্ছে নীলয়ের আমার ভিডিও খুব কম দেখি, কারণ ওই টাইমটাতে আমার একদম নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তো আজকে আবার আপসেট হয়ে গেছি। নীলয়ের আমার এই মিউজিক ভিডিওটা দেখতেছিলাম আজকে, যদিও আমি খুব বেশি একটা ভিডিও দেখি না, কারণ কেমন লাগে এটা আসলে আমি আপনাদের বুঝাইতে পারবো না, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তো এই মিউজিক ভিডিওটা আপনারা কম বেশি সবাই ইউটিউবে দেখছেন, আমায় রেখা প্রাণবন্ধে নিয়ে আছে বিদায়। আমাদের স্মৃতি রয়ে গেছে, এই স্মৃতিগুলো দেখে না নিজেকে ঠিক রাখাটা অনেক কঠিন। ভিডিও দেখার সময় হচ্ছে আমার অবস্থা বাজে হয়ে গেছে, তারপরে হচ্ছে অনেকটা সময় রেস্ট নেই, নিজেকে ঠিক করি, তারপর আবার ব্লগ স্টার্ট করি, যে না ব্লগ ভিডিও মেক করি, রান্নাবান্না করি, সময়টা পার হয়ে যাবে। নিজেকে নিজের গোছায় নিতে হয়, মানায় নিতে হয়, সব কিছুর জন্য আল্লাহ ভরসা। আল্লাহকেই বলি, আল্লাহ আপনি আমাকে অনেক বেশি ধৈর্যশীল বানায়। আর সকাল থেকে কিছুই খাওয়া হয় না, এক প্যাকেট বিস্কিট খেলাম, দুপুর হয়ে গেছে প্রায় রান্না করতে করতে। তো এদিক দিয়ে হচ্ছে আমি আজকে রান্না করব ঢ্যাঁড়স ভাজি। আপনাদের ভাষায় কি বলে ভেন্ডি বা ঢ্যাঁড়স, কমেন্ট করে জানাবেন। তো আমি ঢ্যাঁড়স ভাজি করব। আর পুকুরের মাছ ছিল আমাদের গ্রামের বাড়ির পুকুরের হচ্ছে বাটা মাছ, বাটা মাছ ভাজি করব। খুব বেশি রান্না বান্না করতে ইচ্ছা করতেছিল না, তারপরে ভাবলাম যে না, এভাবে বসে থাকলে মন ভীষণ খারাপ হবে, কোনো একটা কাজে ব্যস্ত থাকলে মন ভালো হয়ে যাবে, সময়টা পার হয়ে যাবে। রাইস কুকারে ভাত চড়াই দিছি, আর এদিক দিয়ে হচ্ছে মাছটাকে ভাজি করে নিচ্ছিলাম। মাছটা শুধু ভাজি করবো, এখানে একটু টমেটো দিয়ে দিছি, কারণ সবাই জানেন যে আমি টমেটো অনেক বেশি পছন্দ করি। আর এই তেলেই হচ্ছে আমি ঢ্যাঁড়সটাকে ভাজি করে নিব। আর মাছের ডিম ছিল, ডিম দিয়ে ঢ্যাঁড়সটাকে ভাজি করে নিছি। ঢ্যাঁড়স ভাজি করতে খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর আজকের রান্না মনে হয় আমার খুব অল্প সময় হয়ে গেছে। আর ঢ্যাঁড়সটাকে এইভাবেই ভাজি করে নিচ্ছিলাম, মাছের ডিম যতটুকু ছিল দিয়ে দিছি। এই ছিল হচ্ছে আমার রান্না বান্না, খুবই অল্প সময়ে হয়ে গেছে রান্না। আর অন্যদিক দিয়ে এক বছর ধরে ফ্রিজে ছিল এই মেথি, আগের বছরের মেথি আমি ডিপে রেখে দিছিলাম, একদমই নষ্ট হয় না। তো ভাবলাম মাথা এমনিও পেইন করতেছে, তো ঠান্ডা কি দিব, তো ভাবলাম যে মেথিটা মাথায় দেই, চুলের জন্য উপকার হবে আর সময়টাও পার হয়ে যাবে। আর যেহেতু ঠান্ডা ছিল, মেথিটা মাথায় দেওয়ার পরে মাথাটাও খুব ভালো লাগতেছিল, কান্নাকাটি করলে মাথার যন্ত্রণাটা বেড়ে যায়। যে সকল আপুদের অনেক বেশি চুল পড়ে, আমি বলবো আপনারা সপ্তাহে দুই দিন বা তিন দিন মেথি গুঁড়া করে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে ফ্রিজে রেখে চুলে যদি দেন, আপনাদের চুল পড়াটা বন্ধ হয়ে যাবে ন্যাচারাল ওয়েতে। তো যাই হোক, এই তো এভাবে সময় যাচ্ছে। আর হ্যাঁ, গাইবান্ধা থেকে হচ্ছে মিম আপু আমাকে কমেন্ট করছে, আর বর্ণা ইসলাম আপুর কমেন্টটা স্ক্রিনে দিয়ে দিলাম। ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখেন এত দূর থেকে।
আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া। নেক্সট ভিডিওতেও হচ্ছে এক এক করে সবার কমেন্টে রিপ্লাই করে দিব। অন্যরা কেউ হচ্ছে মন খারাপ করবেন না, আমি চেষ্টা করি হচ্ছে কন্টিনিউ আমার একটা একটা ব্লগ ভিডিওতে আপনাদের কমেন্টে রিপ্লাই করার জন্য। অনেক অনেক দোয়া সবার জন্য, মন থেকে ভালোবাসা। যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন Nupur অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা স্ক্রিনে দিয়ে দিলাম, কারণ অনেকে হচ্ছে আমার ইউটিউব চ্যানেল খুঁজে পায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই অনেক ভালো থাকবেন।